Class twelve তোমাদের সেমিস্টার থ্রির এক্সাম, অর্থাৎ তোমাদের বোর্ড এক্সাম কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে। আশা করছি প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস তোমাদের শেষ হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে তোমরা ফিজিক্সে কি করে ভালো মার্কস পাবে, তোমাদের কোন কোন ধরনের ভুল হতে পারে কোশ্চেন আনসার করতে গিয়ে, সেগুলোকে তুমি কিভাবে অতিক্রম করবে, এবং সর্বোপরি তুমি তোমার পরীক্ষা হলে কি করে নিজেকে ম্যানেজ করবে, এই নিয়েই আমাদের এই ভিডিওটা। এটা একটা টিপস রিলেটেড ভিডিও। স্টুডেন্টস, তোমাদের পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসবে সেটা হয়তো তোমরা সকলেই জানো। তোমরা যারা কোশ্চেন ব্যাংক ফলো করছো বা সংসদের যে স্যাম্পল কোশ্চেন পেপার যারা দেখেছো তারা অনেকেই হয়তো জানো। অনেকেই বলছি এই কারণে, কারণ সকলে এখনো সেইভাবে জানে না যে কিভাবে কোশ্চেনটা সেট হবে বা কি ধরনের কোশ্চেন পেপার তোমাদের সামনে আসতে চলেছে। জীবনের কিন্তু এটা বড় পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম পরীক্ষা, ঠিক আছে? যদিও খুব বেশি টেনশন করার দরকার নেই। প্রিপারেশনটা আশা করছি তোমাদের সকলের ভালোই হয়েছে। এখন শেষ মুহূর্তের প্রিপারেশন চলছে। এই শেষ মুহূর্তের প্রিপারেশনটার উপর ডিপেন্ড করে তুমি কতটা ভালো করছো পরীক্ষায়। তাই এই শেষ মুহূর্তের প্রিপারেশন টিপস আমি এই ভিডিওতে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। তো স্টুডেন্টস, প্রথমেই আমি আলোচনা করব যে টাইপের কোশ্চেনগুলো তোমাকে প্রথমেই ফেস করতে হবে, সেটা হচ্ছে, যদিও এরকম কোনো ব্যাপার না যে প্রথমে ওটাই করতে হবে, তো আমি বলে দিচ্ছি, প্রথমে থাকবে কোশ্চেন ডিরেক্ট এমসিকিউ থাকবে। ডিরেক্ট এমসিকিউ বলতে কোশ্চেনটা শুধু থাকবে, সেখানে কোনো ডায়াগ্রাম দেওয়া থাকবে না। কোশ্চেনটা পড়ে নিয়ে তোমাকে বুঝতে হবে যে কোশ্চেনটাতে কি চেয়েছে, কোশ্চেনটাতে ইম্পর্টেন্ট ডেটাগুলো কি, সেটা ধরে নিয়ে কোন ফর্মুলা ইউজ হবে সেটা বুঝে নিয়ে তোমাকে কোশ্চেনটা সলভ করতে হবে। এখানে যত রকমের কোশ্চেন আছে তার মধ্যে ডিরেক্ট এমসিকিউ হচ্ছে একটু হার্ড, ঠিক আছে? তাহলে ডিরেক্ট এমসিকিউ জিনিসটা কি তোমরা বুঝলে। এরপরে যে কোশ্চেন প্যাটার্ন সেটা কি, সেটা ডায়াগ্রাম বেসড কোশ্চেন। এটা কিরকম কোশ্চেন হবে? একটা ডায়াগ্রাম থাকবে, সেই ডায়াগ্রামেতেই তোমার সমস্ত ডেটা দেওয়া থাকবে। অর্থাৎ ছবিটা দেখলেই তুমি বুঝতে পারবে যে কোশ্চেনটা কি চাওয়া হয়েছে, কি কি ডেটা দেওয়া আছে, তোমাকে কিভাবে কি করতে হবে। ডায়াগ্রাম দেখেই মোটামুটি তুমি ধারণা করতে পারবে। খুব ছোট্ট করে হয়তো কিছু কোশ্চেন চাওয়া থাকবে, সেই ডিসক্রিপশনটা মানে ছোট কোশ্চেনের স্টেটমেন্টটা ছোটই হবে। এখানে ডায়াগ্রামটাই মেন। ডায়াগ্রাম বেস কোশ্চেনটা কিন্তু ডিরেক্ট এমসিকিউ এর তুলনায় কিন্তু সহজ, কেননা ওই ডায়াগ্রামে তোমাকে ডেটা দেওয়া থাকছে, ঠিক আছে? বেশ, এরপরে আসছে কেস বেস স্টাডি। এটা কি জিনিস? এখানে একটা বড় প্যারাগ্রাফ দেওয়া থাকবে, ঠিক আছে? কোনো একটা থিওরি হয়তো তোমার দেওয়া আছে বা কোনো একটা বিষয় সম্পর্কে বলা আছে, সেই বিষয়টা সম্পর্কে পড়ে নিয়ে সেই তার উপরে বেসড করে কোশ্চেন দেওয়া হবে, সেই কোশ্চেনগুলো তোমাকে আনসার করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার কেস বেস স্টাডি। এরপরে আসছে স্টুডেন্টস অ্যাসারশন রিজন কোশ্চেন। এটা কি জিনিস? দুটো স্টেটমেন্ট থাকবে, তোমাকে ওই স্টেটমেন্ট দুটো পড়ে বুঝতে হবে যে দুটোই ঠিক কিনা। দুটো ঠিক হলে তোমাকে বলতে হবে যে দ্বিতীয়টা কি প্রথমটার কারণ কি কারণ নয়।
নাকি প্রথমটা ঠিক দ্বিতীয়টা ভুল, নাকি প্রথমটা ভুল দ্বিতীয়টা ঠিক, এরকম করে তোমার এ বি সি ডি বলে চারটে অপশন থাকবে, কোনটা ঠিক হবে সেটা বলতে হবে তোমাকে। ওকে, আর তারপরে যে কোশ্চেনটা থাকবে সেটা হচ্ছে ম্যাচ কলাম। ম্যাচ কলাম অর্থাৎ বাঁ দিকে কিছু স্টেটমেন্ট থাকবে, ডান দিকে কিছু স্টেটমেন্ট থাকবে, বা বাঁ দিকে কিছু প্রবলেম, ডান দিকে কিছু আনসার থাকবে। কোনটা কার আনসার বা কোন স্টেটমেন্টটা কোন স্টেটমেন্টটাকে সাপোর্ট করে সেটা নিয়ে তোমাকে কলাম ম্যাচ করতে হবে। এই হচ্ছে তোমার কোশ্চেনের প্যাটার্ন, ঠিক আছে? হয়তো অনেকে জানো না, যারা কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করে দিয়েছো বা বইয়ের সম্পর্কে অবগত, বইয়ের মানে পেপার উল্টাচ্ছ বা সিলেবাস সম্পর্কে জানো, তারা আশা করি এতদিনে জেনে গিয়েছে যে কিরকম কিরকম টাইপের কোশ্চেন তোমাদের আসতে চলেছে। তো স্টুডেন্টস, এরপরে আমি আসছি যে কি করে তোমরা এই ধরনের কোশ্চেনগুলো ফেস করবে, মানে হলে কিভাবে নিজেকে ম্যানেজ করবে যাতে তোমার ভুলটা কম হয়। প্রথমে দেখো ডিরেক্ট এমসিকিউ, এই কোশ্চেনটা একটুখানি ঝামেলার, এই কারণেই ঝামেলার যে পুরোটা কোশ্চেনটা পুরোটা পড়ে সেখান থেকে কোন কোন ডেটাগুলো তোমার দরকার সেটা নিজেকেই বুঝে নিতে হয়, এখানে কোনো ডায়াগ্রাম দেওয়া থাকে না, ঠিক আছে? তাই এটা একটু সাবধানে তোমাকে করতে হবে। এমসিকিউতে যে ধরনের মিস্টেকগুলো হয় সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কিরকম মিস্টেক হয় তোমাদের এটা নিয়ে একটা ডিটেল ভিডিও আমার আছে, এমসিকিউ মিস্টেক Tuhin Sir বলে সার্চ করবে, এমসিকিউ মিস্টেক Tuhin Sir বা M C Q Tuhin sir, how to answer M C Q Tuhin sir, মানে যাই লেখো না M C Q related question, M C Q related যে কোনো ট্যাগ ইউজ করো না কেন, শেষে Tuhin Sir বলে সার্চ করো, তাহলে দেখবে তুমি পেয়ে যাবে আমার সেই ডিটেল ভিডিওটা। দেখবে সেখানে কি করে কি করে আমি বলেছি এমসিকিউ এর ভুল কি করে কমাতে হয়। ওকে, তো স্টুডেন্টস তাও একটু বলে দিই, এমসিকিউতে পুরো কোশ্চেনটা পড়তে হয় ভালোভাবে, ঠিক আছে? ডেটাকে ঠিকঠাক ডেটাকে চিনতে হয়, কোন ডেটা অপ্রয়োজনীয় কোন ডেটা প্রয়োজনীয় সেটা বুঝতে হয় প্রথমে, এবং অপশান যেগুলো দেওয়া থাকে প্রত্যেকটা অপশান এ টু ডি প্রত্যেকটা অপশান ভালো করে পড়তে হয়। অনেক সময় হয় কি যে হয়তো প্রথম অপশানটা দেখে তোমার ঠিক মনে হলো, তুমি ওটাই টিক করে দিয়ে চলে বা গোল পাকিয়ে চলে এলে, কিন্তু দেখা যাচ্ছে না ওটার থেকেও বেশি ঠিক হচ্ছে ডি এরটা, তাই একটু ঠান্ডা মাথায় করতে হয়, ঠিক আছে? এরপরে যেটা আছে ডায়াগ্রাম বেসড, এটাই ডিরেক্ট এমসিকিউর থেকে ইজিয়ার কিন্তু, ঠিক আছে? তো এটা তুমি পেরে যাবে, ডায়াগ্রামটার দিকে ভালো করে লক্ষ্য রাখলে ডায়াগ্রামে ডেটাগুলো দেওয়া থাকবে। ওকে, এরপরে আছে case base study. Case base স্টাডিটা বলছি, এটা কিন্তু ভয়ানক লাগে সবার কাছে। কেস বেস স্টাডিতে কি হয়, অনেক বড় একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, এবার অনেক সময় হয় কি স্টুডেন্ট ওই প্যারাগ্রাফটা দেখে বাবার এটা তো পারবো না, ছেড়ে দিয়ে চলে আসে, প্যারাগ্রাফটা দেখেই ভয় পেয়ে যায়। এটা কিছু করার নেই, কারণ এই ধরনের কোশ্চেনগুলো ফেস করে তো অভ্যাস নেই আমাদের স্টুডেন্টদের। সিবিএসসি বোর্ড, আইসিএসসি বোর্ড বা আইএসসি বোর্ড, এরা কিন্তু প্রথম থেকেই অর্থাৎ ক্লাস ফাইভ সিক্স থেকেই এই ধরনের কোশ্চেনগুলো স্টুডেন্টকে ফেস করতে হয় ওইসব বোর্ডে যারা পড়ে। তা আমাদের ব্যাপারটা সবসময় উল্টোই হয়, ওদের বোর্ডে যেমন প্রথম থেকেই এগুলো শিখতে হয়, আমাদের বোর্ডে এটা শুরু হয়েছে টুয়েলভ থেকে, তারপরে আস্তে আস্তে বাচ্চারা শিখবে আর কি। এটা কেন করে আমি জানি না, খুবই অবৈজ্ঞানিক একটা প্রথা আর কি। এটা ওয়েস্ট বেঙ্গলের এডুকেশন সিস্টেম কি আর বলবো, তোমরা সকলেই জানো, উল্টো হয় সবসময়, যেটা সবাই প্রথম থেকে শুরু করে সেটা এখানে শেষ থেকে শুরু হয়েছে। যেহেতু স্টুডেন্টদের করার নেই, কেস বেস স্টাডি এই ধরনের কোশ্চেন তারা কখনো ফেস করেনি, তারা ভয় পেয়ে যাবে। এখন স্টুডেন্টস দেখো, কেস বেস স্টাডি ভয় পেও না তোমরা, কারণ কি কিরকম কোশ্চেন হয় বলবো, ধরো তোমাকে ইলেকট্রোস্ট্যাটিক্স এর উপর একটা বড় প্যারাগ্রাফ দেওয়া আছে, সেখানে কুলম্বস ল কি লেখা আছে, সেখানে ডাইইলেকট্রিক কি লেখা আছে, হাবি যাবি অনেক কিছু লেখা আছে। এখন দেখো ওটা তো ফিজিক্স, এই লেখাগুলো চিরকালীন সত্য, ঠিক আছে? মানে ওই লেখাটা পড়েই তোমাকে পরেরগুলো আনসার করতে হবে এমন কোনো মাথার দিব্যি নেই, মানে ওই লেখাটা পড়ে তার সাথে কোশ্চেনগুলো আনসার করতে হবে এমন কোনো মাথার দিব্যি তোমার কিন্তু নেই, ঠিক আছে? হয়তো ওখানে তোমার কুলম্বস ল লেখা আছে, ডাইইলেকট্রিক কি লেখা আছে, অনেক কিছু লেখা আছে, কিন্তু তারপর ওইটা পড়েই গোটাটা পড়ার পরে তুমি আনসার করতে তা নয়, ওই প্যারাগ্রাফটা দেখো, ঠিক আছে, পড়ো না, তুমি ডিরেক্ট কোশ্চেনে চলে যাও, দেখো কোশ্চেনটা তুমি পারছো কিনা। যদি মনে হয় যে কোশ্চেনে যেটা চাওয়া হয়েছে তার ডেটাটা প্যারাগ্রাফ থেকে নিতে হবে, তাহলে ডেটা প্যারাগ্রাফে চলে যাও, ডেটার ওখান থেকে তুলে নাও, ঠিক আছে? সাধারণত প্যারাগ্রাফে কনসেপ্ট দেওয়া থাকে, ডেটা দেওয়া থাকে না, ঠিক আছে? অর্থাৎ গোটা প্যারাগ্রাফ পড়ার সাধারণত দরকার হয় না, তাই প্যারাগ্রাফটা না পড়েই তুমি কোশ্চেনগুলো আনসার করার চেষ্টা করবে। যদি মনে করো যে হ্যাঁ প্যারাগ্রাফটা পড়ার দরকার আছে, তাহলে প্যারাগ্রাফটা পড়ো, প্যারাগ্রাফ দেখে ভয় পেয়ে যেও না, এটাই আমার বক্তব্য, ঠিক আছে? তাই কেস বেস স্টাডি যেটা সব থেকে ভয়ানক দেখতে, কিন্তু এটা সব থেকে সহজ। এরপরে যেটা খুবই সাবধানে অ্যান্সার করতে হবে সেটা হচ্ছে এই অ্যাসারশন রিজন, এইটা একটু সাবধানে অ্যান্সার করতে হবে। এই ধরনের কোশ্চেনগুলো তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে পরীক্ষা হলে তুমি কিছুতেই করতে পারবে না। তাই তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। কোথা থেকে প্র্যাকটিস করবে? তোমাদের টেক্সট বই এই ধরনের কোশ্চেন প্রচুর আছে, এবং রে অ্যান্ড মার্টিনের কোশ্চেন ব্যাংক খোলো, সেখানেও তুমি এই ধরনের কোশ্চেন প্রচুর পেয়ে যাবে। তাই প্র্যাকটিস না করলে কিন্তু হবে না স্টুডেন্টস। ওকে, এরপরে আসছে ম্যাচ কলাম, এটা কিন্তু most easy, match column most easy, ঠিক আছে? স্টেটমেন্ট স্টেটমেন্ট ম্যাচ করাতে হবে বা কোশ্চেন তার আনসার ম্যাচ করা। সাধারণত স্টেটমেন্ট স্টেটমেন্টই তোমাদের হায়ার সেকেন্ডারি বোর্ডের লেভেলে থাকবে, স্টেটমেন্ট টু স্টেটমেন্ট ম্যাচ করাতে হবে। কোশ্চেনের সাথে আনসার ম্যাচ করানোর ব্যাপারটা সাধারণত যেই অ্যাডভান্সে দেওয়া হয়, ঠিক আছে, যেই মেনেও এরকম দেওয়া হয় না। স্টেটমেন্ট স্টেটমেন্ট ম্যাচিং তোমাদের খুবই ইজি হবে, এটা মোস্ট ইজি, ম্যাচ কলামটা মোস্ট ইজি। অ্যাসারশন রিজনটা একটু ভেবেচিন্তে মানে বুঝে শুনে। কেস বেস স্টাডি খুবই easy, diagram based easier than direct M C Q. বোঝা গেল পুরো ব্যাপারটা? বেশ, তাহলে কোনটা কিভাবে অ্যান্সার করবে সেটা আশা করি তোমরা বুঝতে পারলে, এবং কি করে প্রিপারেশন নেবে। দেখো স্টুডেন্টস, একটু শেষ কথাটা যেটা বলি সেটা যে দেখো, তোমরা এই ধরনের কোশ্চেন যদি এখন থেকে প্র্যাকটিস শুরু না করে দিয়ে থাকো তাহলে কিন্তু মুশকিল আছে স্টুডেন্টস। মানে কোনো কিছু প্র্যাকটিস না করে জাস্ট সিলেবাসটা শেষ করে তুমি যদি পরীক্ষায় বসে পড়ো তাহলে কিন্তু বিপদ। তোমাকে কিন্তু এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে টাইম ধরে, নইলে কিন্তু হবে না। যেমন মাধ্যমিকে তোমরা খুব সিরিয়াসলি টাইম ধরে ধরে মক টেস্ট দিয়েছিলে, এটাও কিন্তু বোর্ডেরই এক্সাম, এটা ভুলে যেও না। মানে অনেক অনেকে করছে কি বোর্ডের, এটা যে বোর্ডের এক্সাম সেই ফিলিংটা তোমার আসছে না, সেই জন্য সেই প্রয়োজনীয় যে ইম্পর্টেন্স, সেই প্রয়োজনীয় ইম্পর্টেন্সটা তুমি এই পরীক্ষায় দিচ্ছ না।
ঠিক আছে? এটাও বোর্ডের এক্সাম, এটাতেও কিন্তু ঘড়ি ধরে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা কোশ্চেন তোমার যে এক ঘন্টা পনেরো মিনিট টাইম দেওয়া থাকে, সেইটা টাইম ধরে তোমাকে কিন্তু আনসার করতে হবে। তাই ঘড়ি ধরে তোমাকে কিন্তু প্র্যাকটিস শুরু করতে হবে, ঠিক আছে? যদি প্র্যাকটিস করার মতো জায়গায় এখনো মানে পরীক্ষা দেওয়ার মতো জায়গায় যদি না গিয়ে থাকো, তাহলে আমি বলবো প্রথম দু সপ্তাহ তুমি একটু জাস্ট কোশ্চেন গুলো সলভ করো, ধরে ধরে গোটা কোশ্চেন পেপার সলভ করো। তোমরা কিন্তু টপিক ওয়াইজ করতে যেও না। টপিক ওয়াইজ করলে হয় কি, মানে সময় নষ্টই হয় আমি বলবো টপিক ওয়াইজ করলে, বা কোনো কোনো টপিক হয়তো একদম বাদ চলে যায়। টপিক ওয়াইজ নয়, কোশ্চেন ব্যাংক ধরো, গোটা question one, question number one, question number two, এইভাবে গোটা কোশ্চেন, গোটা কোশ্চেনের কথা বলছি। গোটা কোশ্চেনটা যদি তুমি সলভ করো তাহলে গোটা বইটা তোমার রিভিশন হবে। এরকম করে করে যদি কোশ্চেন ব্যাংকে যে কটা কোশ্চেন আছে তার ফিফটি পার্সেন্টও যদি তুমি ফুল সলভ করো, তাহলে কিন্তু তোমার গোটা বই ততবার রিভিশন হবে। যদি দশটা পেজ তুমি পুরোটা, দশটা পেজ যদি তুমি পুরোটা সলভ করো, তাহলে কিন্তু দশ বার তোমার বইটা পুরোটা রিভিশন হবে। ওকে, তো স্টুডেন্টস প্রথমে এই ধরে ধরে প্র্যাকটিস করে নাও, তারপরে সময় ধরে ঘড়ি ধরে তুমি কিন্তু মক টেস্টটা বাড়িতে বসে বসে দাও এই কোশ্চেন পেপার দেখে কোনো অজানা কোশ্চেনের উপরে, তাহলেই তোমার পরীক্ষা কিন্তু ভালো হবে। আদারওয়াইজ কিন্তু এই ধরনের কোশ্চেন তোমরা যেহেতু কোনোদিন ফেস করোনি, তাই একটু প্রথমে হকচকিয়ে যেতে পারো। স্টুডেন্টস আমার সাজেশন, তুমি সিলেবাস যাদের শেষ হয়ে গিয়েছে, যাদের সিলেবাস শেষ হয়নি তারা তো খুব বিপদের মধ্যে আছো আমি বলবো, তাহলে তোমরা ডিরেক্টলি এখনই কোশ্চেন আনসারে চলে যাও। যাদের সিলেবাস শেষ হয়নি কোশ্চেন আনসার সলভ করা শুরু করে দাও, বা কোশ্চেন আনসার ধরে সিলেবাসটাকে শেষ করো, শেষ করো এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? আর যাদের শেষ হয়ে গিয়েছে তাদের আমি বলবো তোমরা কতগুলো পেজ আগে সলভ করো, গোটা বইটা বারবার রিভিশন দাও এবং তারপরে ঘড়ি ধরে মক টেস্ট দাও, তাহলেই তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে। তো students, best of luck for your third semester exam, যেটা কিনা তোমাদের বোর্ড এক্সাম। আশা করছি পরীক্ষা তোমাদের ভালো হবেই হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।